একটু ভালো আছি। একটু কেন, কি হয়েছে মামুন দিদি ভাই? একটু কেন গো, কি হয়েছে তোমার? অমিত দাদা ভাই আছে। অমিত দাদা ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে মামুনি দি ভাই? কলকাতার দিকে ঠান্ডা পড়েছে? জ্বর নাকি? ও তোমার জ্বর হয়েছিল, ডাক্তার দেখিয়েছো? প্রদীপ দাদা ভাই কেমন আছো বলো? এসে গেছি, thank you লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। এখন একটু ভালো আছি। বেবি বেবি আছে, আমিও খুব ভালো আছি প্রদীপ দাদা ভাই, আমিও খুব ভালো আছি। ঠিক আছে বেবি, অন থাকো তাহলেই হবে। শুরুতেই অ্যাড। পিয়ালি দিদি ভাই কেমন আছো বলো? লাইক ডান, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। সাতটা তিরিশে। ঠিক আছে মামন দিদি ভাই, কমেন্ট করতে হবে না, অন রেখে দাও, ঠিক আছে, কমেন্ট করতে হবে না তোমাকে। পায়েল বলছে অ্যাড। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য।
টকটা কেন ঢম মারছে আবার? অমিত দাদাভাই আছে, পায়েল আছে, সবাই আছে, প্রতিমা দি আছে, মামুন দি আছে, দাদাভাই আছে। প্রদীপ দাদাভাই আছো? তুমি থাকলে কমেন্ট করো প্রদীপ দাদাভাই। বেবি আছে, বেবি হাত তুলে দিয়েছে। ঠিক আছে বেবি, অ্যাড খতম। প্রতিমা দি ভাই আছে, অ্যাড চলছে, দাদাভাই টুকি দিচ্ছে, পিয়ালি দি ভাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ও তুমি মাংস করছো, ঠিক আছে ঠিক আছে, কমেন্ট করতে হবে না, কমেন্ট করতে হবে না পায়েল।